গো পা বাবা শক্ত রশি দিয়া
আরে বাবা,
হস্ত বাঁধিল, পা বাঁধিল বাবা শক্ত রশি দিয়া। ওর চক্ষু দুইটা বাঁধিল বাবা কালো কাপড় লাগাইয়া, ওর চক্ষু দুইটা বাঁধিল বাবা কালো কাপড় দিয়া। ও মোর
বাবা
ওরে মায়ের
আমার পূর্বে
হাত পা বেঁধে চোখের মধ্যে কালো কাপড় লাগাইয়া এবার ধারের ছুরি দিয়া তার ছেলে ইসমাইলের গলায় এবার ডাবা মারিল। ওর ধারের ছুরি যখন ইসমাইলের লাগা আইল গলা, ও মা ধারের ছুরি লাগাইল যখন ইসমাইলের গলা, এত জোরে ঠোস মারে তবু কাটা তো না যায়। ওর এত জোরে ঠোস মারিল তবু গলা কাটা না যায়। ও মোর
আমার বাবা।
আহ
আমার
ওরে মায়ের ওই রক্ত মাখা জামা প্যান্ট বাবা দিও মায়ের কাছে। ওই রক্ত মাখা জামা প্যান্ট বাবা দিও মায়ের কাছে। ওরে মাজা ননি জানতে চাইলে বলবে ধরিয়া খাইছে বনের বাগে। মাজা জানতে চাইলে বলবে ধরিয়া খাইছে বনের বাগে।
ওমর আব্বা জান বাবা জান আর মায়া লে আব্বা আমার কুরবানি ভায়া।
ওরে মায়ের
লে আব্বা আমার।
যখন এবার ধারে ছুরি দিয়ে ইসমাইল আলাইহিস সালামের গলায় এবার ফোঁস মারতেছে, এত করে ফোঁস মারে তবু ইসমাইলের গলা কাটতেছে না। সঙ্গে সঙ্গে এবার ইসমাইল আলাইহিস সালাম ছুরির নিচ থেকে বলছে, বাবা বাবা, আপনি বুঝি চোখ বাঁধা অবস্থায় ছুরির উল্টা পাশে ফোঁস মারতেছেন, বাবা আমার গলা কেন কাটা যাচ্ছে না? সঙ্গে সঙ্গে ইব্রাহিম খলিলুল্লাহ এই কথা শুনে ছুরিটা এমন করে এবার তুলে একটা ঢেল মারলো একটা পাথরের মধ্যে লাগিয়া, ওই ছুরির আঘাতে পাথরটা এক এক করে 7 টুকরা হলো। তবু ইসমাইলের গলা কাটছে না। কারণ কি জানো? যখন ইসমাইলের গলায় ছুরি ঢাবাবে তার আগে সৃষ্টিকর্তা মহান আল্লাহ ছুরিকে এক এক করে 70 বার নিষেধ করছে, ছুরি আমার বন্ধুর ছেলে ইসমাইলের গলার চামড়া তো কাটা দূরের কথা, একটা লোম বা পশম হাতে যেন কাটা যায় না। দেখছেন?
আল্লাহ কি মন পরীক্ষা করার জন্য এবার চোখের বন্ধন খুলে দেখে ছুরিটার আঘাতে একটা পাথর 7 টুকরে হয়ে গেছে, তবু ইসমাইলের গলা কাটে না। আবার ছুরিটা আনলেন, আনিয়া বলছে, বাবা এবার ভালো পাশে ধরবা, চোখ দুইটা বাঁধো, কারণ তুমি তো জীবিত থাকতে কোরবানি জবাই করে দেখতে পারবে না। চোখ দুইটা বেঁধে ভালো পাশে ছুরি এবার ডাবাইয়া দাও। যেই চোখ বাঁধিয়া যেই ছুরিটা এবার ডাবাবে, তার আগে নিমিষের মধ্যে আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন, হ্যাঁ জিবরাইল যাও, এই মুহূর্তে আর দেরি করো না, জান্নাতুল ফেরদাউস বেহেশত থেকে একটা দুম্বা নিয়ে ইসমাইলকে সরাইয়া দুম্বাটা ছুরির নিচে দিয়ে আসো। দেখছেন, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম পাওয়া মাত্র জিবরাইল নিমিষের মধ্যে দুম্বা আনিয়া ইসমাইলকে সরাইয়া দুম্বাটা ছুরির নিচে যেই দিয়েছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যেই ছুরিটা ডাবাইলো, এবার সরসর করে রক্তে রক্তাক্ত হয়ে গেল, দুম্বা জবাই হলো। সঙ্গে সঙ্গে ইব্রাহিম খলিলুল্লাহ চোখের বন্ধন খুলে লক্ষ্য করে দেখে ইসমাইল দাঁড়িয়ে আছে, দুম্বাটা কোরবানি হয়ে গেল। ইসমাইল ওখান থেকে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইব্রাহিম রাসূলুল্লাহ। দেখছেন, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম পাওয়া মাত্র দুম্বাটা কোরবানি হলো, ইসমাইল জীবিত রইল। এটা আল্লাহর পরীক্ষা। এই জন্য কোরবানির সময় নিজের পালিত পশু এবার গৃহপালিত পশুকে কোরবানি করতে হয়, নইলে সাতজনে দেখে যেটা পছন্দ হয় সাতজন করে পছন্দ হয়ে হালালি টাকা দিয়ে ওই জীবটাকে এনে কোরবানি করবেন, তাহলে জায়েজ হবে। তাই যখনই কোরবানি হয়ে গেল দুম্বা, সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ পড়ে লাখো লাখো শুকরিয়া দোয়া পাঠ করতে লাগলেন। দোয়া শেষ করে ওই দুম্বাটা সরসারি করে তিনটা ভাগ করলেন, মাংসটা তিনটা ভাগ করে এক ভাগ ফকির মিসকিন গরিব ইতিমকে দান করলেন, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর একটা ভাগ নিজের জন্য। এই তো ওখান থেকে কোরবানির সলিড এবার এসে গেল। আল্লাহ এবার কোরবানিটাকে করা জায়েজ করে দিলেন। এই জন্য আমরা সকলে মিলে এবার যেন এইভাবে কোরবানি করি। এবং আরও একটা বস্তু আছে মহব্বতের, যতক্ষণ দিলকে কোরবানি করতে পারবে না ততক্ষণ আল্লাহর দরবারে কোরবানি কবুল হবে না। ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে এবার বিবি হাজরার কাছে চলে গেল। বিবি হাজরা সমস্ত ঘটনা শুনে আল্লাহর দরবারে হাত তুলে লাখো লাখো শুকরিয়া দোয়া করলেন।
দোয়া করে এবার স্বামী স্ত্রী এবং ইসমাইল আলাইহিস সালাম আবার এবার দেখো সুন্দর করে সবাই মিলে সুখে ঘর সংসার করে খায়, আল্লাহর ইবাদত করে দিন কাটায়। এখান থেকে আমার ইব্রাহিম খলিলুল্লাহ জীবনী, হাজারার বনবাস, ইসমাইলের কোরবানি সমাপ্ত হয়ে যায়। ওরে তারে না কেউ পাশারিতে পারে নয়নে লাগে যারে,
আরে
তারে না কেউ পাশরিতে পারে। ও বন্ধু, ওরে ভালোবাসা সর্বনাশা, সর্বনাশের মূল। ওরে ভালোবাসার আর এক নাম হয় যার যার মাথার চুল। ওরে ভালোবাসার আর এক নাম মুহাম্মদ রাসূল, নয়নে লাগে যারে,
তারে না কেউ পাশরিতে পারে বাবা, তারে না কেউ পাশরিতে পারে রে, নয়নে লাগে যারে, তারে না কেউ পাশরিতে পারে।
আরে বাবা, যেমন লাইলির সঙ্গে মজনুর প্রেম কেউ না কাউরে সারে, রাত পাট প্রেম করি বনে বনে ঘুরে।
হ্যাঁ রে পাগলা হয়
বাবা, লাইলির সঙ্গে মজনুর প্রেম কেউ না কাউরে সারে, রাত পাট প্রেম করি বনে বনে ঘুরে। এক প্রেমেতে দুইজন একসঙ্গে মরে।
রে, নয়নে লাগে যারে, তারে না কেউ পাশরিতে পারে বাবা, তারে না কেউ পাশরিতে পারে রে, নয়নে লাগে যারে, তারে না কেউ পাশরিতে পারে।
আল্লাহর সঙ্গে নবীর প্রেম কোরআনে যায় জানা, নবীজিকে পয়দা না করলে আল্লাহ দুনিয়া পাঠায় না।
আরে বাবা হয়,
আল্লাহর সঙ্গে নবীর প্রেম কোরআনে যায় জানা, নবীজিকে পয়দা না করলে আল্লাহ দুনিয়া বানাইতো না।
আরে বাবা হয়
নবীর সঙ্গে করছে প্রেম, নাম ওয়াজ করনি। রাসূলুল্লাহ মরার পরে গায়ের জুব্বা পাইলেন তিনি। এমন প্রেম দুনিয়ার বুকে কয়জন এবার করে।
রে, নয়নে লাগে যারে, তারে না কেউ পাশরিতে পারে বাবা, তারে না কেউ পাশরিতে পারে রে, নয়নে লাগে যারে, তারে না কেউ পাশরিতে পারে।
আরে নামটি আমার আমিনুর ইসলাম, সবার রইল জানা।
আরে বাবা হয়,
নয়ারহাট বাজারের পাশে বাড়ি, সাহেবগঞ্জ থানা। নামটি আমার আমিনুর ইসলাম, সবার রইল জানা।
হ্যাঁ রে বাবা হয়,
নয়ারহাট বাজারের পাশে বাড়ি, সাহেবগঞ্জ থানা। জেলা হলো কুচবিহার, জানেন তো সবাই। সারা জায়গায় মামা ভাগনা জারি কবি গান গাই। জেলা হলো কুচবিহার, জানেন তো সবাই। সারা জায়গায় মামা ভাগ্নে জারি কবি গান গাই। মামার সঙ্গে ভাগিনের প্রেম কেউ না কাউরে সারে। দয়াল মামা ভাগিনা সারা চলিতে না পারে। ভাগিনার সঙ্গে মামার প্রেম কেউ না কাউরে সারে। আদরের ভাগিনা মামাক সারা থাকিতে না পারে। মামা ভাগিনার গান পাইতে হলে ইউটিউবে যাবে।
নয়নে লাগে যারে, তারে না কেউ পাশরিতে পারে বাবা, তারে না কেউ পাশরিতে পারে রে, নয়নে লাগে যারে, তারে না কেউ পাশরিতে পারে।
ইউটিউব চ্যানেল হচ্ছে আমার এই জায়গাতে, তাই
হ্যাঁ রে পাগলা হয়,
ইউটিউব চ্যানেল মালিক আমার ওই না বাদশা ভাই। বাড়ি হলো ওই না দেও সরাই তুফানগঞ্জে গিয়া। বাদশা ভাই ইউটিউব চ্যানেল বানাইতেছে যাইয়া। আমার আমিনুর ইসলাম নামের এবার ইউটিউব চ্যানেল, তাই আমিনুর ইসলাম ইউটিউব চ্যানেল সার্চ করিলে ভাই জারি গান কবি গান ওই না পাবেন গিয়া। মোবাইল নাম্বার বলে দিচ্ছি, শোনেন মন দিয়া। 8016 ওরে প্রাণের ভাই, 09201 বলে যাচ্ছি তাই।
6092194। এবার লাস্টে দেখো 94 ডায়াল করিলে মামা ভাগনার দর্শন পাবেন, বলতেছি আসরে।
আরে বাবা।
এই উত্তর দেখো জিরানপুরের গান কমিটি ভাই, এত সুন্দর ব্যবহার পাইলাম।